এই পৃথিবীতে কোরআনের অনুষ্ঠানে ইমানদারেরা আসলে কোরআন গ্যারান্টি দিয়েই বলছে দুনিয়ায় তার ইমান যা আছে আল্লাহ আরো বাড়িয়ে দেবে। কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শোনার পর পরে ইমানদারদের অন্তরে মজা লাগবে, টেস্ট পাবে, আনন্দ পাবে। আর যেটা মুনাফিক হবে ওকে আল্লাহর রসুলের দিকে কোরআন এবং হাদিসের আলোকে আহ্বান করলে সূরা নিসার একষট্টি নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়ে বলছে ও আস্তে করে মুখ ফিরে চলে যাবে। এজন্য আপনি মিলিয়ে দেখবেন ভালো কাজে সবার দ্বারা হয় না, ভালো কাজে সবাই ভূমিকা রাখতে পারে না, এ পৃথিবীতে ভালো কাজ সবার দ্বারা প্রতিষ্ঠিত হয় না, এ পৃথিবীতে কোরআনের আন্দোলন, ইসলামী আন্দোলন সবার দ্বারা হয় না। এ পৃথিবীর ময়দানে আল্লাহ যাদের পছন্দ করে, আমার আল্লাহ যাদের বাছাই ছাঁটাই করে, তাদের দ্বারাই এই জমিনে কেবল একামতে দ্বীনের পক্ষে কাজ করা হয়। বাস্তবতায় আপনি আমার কথাগুলো মিলিয়ে নিয়ে একটু চিন্তা ভাবনা করে দেখবেন। ও বাংলার মুসলমান, এ পৃথিবীতে ইমানদার যারা কোরআনের অনুষ্ঠানে আসলে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এক আল্লাহ বাদ দিয়ে সে আর কারো উপরে কোনো দিক দিয়ে ভরসা করবে না। জেল হোক, জরিমানা হোক, রিমান্ড হোক, নির্যাতন হোক, যেটাই আসুক না কেন, তীব্র ঝড় আকারে মাটি কামড়ে ধরে ইমানদাররা টিকে থাকবে এই জমিনে একমাত্র আল্লাহর উপরে ভরসা করে। আজকের মাহফিলে যিনি আয়োজক কমিটির ভিতরে অন্যতম আমাদের শাহাদত হোসেন ভাই, আপনারা অনেকেই চিনেন তাকে, এখানে প্রতিষ্ঠান হওয়ার সুবাদে। একথা বলে না কেন? লোকটার মাথার মধ্যে দেখেন আশিটার অধিক সেলাই। সে চুরি করতে গিয়ে সেলাই গুলো মাথায় নেয়নি, ডাকাতি করতে গিয়ে নেয়নি, চাঁদাবাজি করতে গিয়ে নেয়নি। তার অপরাধ অন্যায়ের বিরুদ্ধে যখন রুখে দাঁড়িয়েছে, এই কারণে জালেমরা তার মাথায় আঘাত করেছে, আশিটারও অধিক সেলাই তার মাথার মধ্যে। বাস্তবতা আপনি মিলিয়ে দেখবেন বন্ধু। এই জন্যই তো বললাম যে এই পৃথিবীতে ভালো কাজ সবার দ্বারা হয় না, আল্লাহ যাকে পছন্দ করে বাছাই ছাঁটাই করে তার দ্বারাই শুধু ভালো কাজ হয়। দেখতে মানুষ হলে হবে কি, হয়ে আসে আস্ত জানোয়ারের বাচ্চা। এক কথা বলে না কেন? কোরআন বলছে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা। এ পৃথিবীর ময়দানে ভালো মন্দের জ্ঞান পাওয়ার পরেও যাদের কলব ভালো কাজে ব্যয় হয় না, দুটো চোখ আল্লাহ দেখার জন্য দিয়েছেন। আলাম নাজআল্লাহু আইনাইন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বালাদের আয়াতে ব্যাখ্যা দিয়ে ডাক দিয়ে বলছে, বান্দা আমি কি বানাইনি তোমাদের জন্য দুটো চোখ? কথা কার? আরো জোরে বলে। এই চোখ দিয়ে দেখার পরেও ভালো কোনটা মন্দ কোনটা যাচাই বাছাই করে যদি সে গ্রহণ করতে না পারে, আল্লাহ বলছেন আমি শোনার জন্য দুটো কর্ণকহর দিয়েছি। এই দুটো কর্ণকহর পাওয়ার পরেও সে যদি কাজে না লাগায়, আল্লাহর কোরআন বলছে উলাইকা কাল আনআম বালহুম আদল, ও তো চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। বাংলাদেশে আজ আপনি মিলিয়ে দেখেন, দেখতে মানুষ মনে হয়, অথচ জালেমদের কাছে নিজের কলবটাকে বিক্রি করে দিয়েছে, জালেমদের কাছে টাকার লোভে পড়ে নিজের চোখটাকে বিক্রি করে দিয়েছে। কান দিয়ে ভালো জিনিস শোনার পরে এই জমিনের ময়দানে সুন্দর এই ভালো জিনিসটা গ্রহণ করতে পারে না, এই রকম মানুষ আমাদের সমাজে আছে না নেই? এখানে যারা আলেম আছে আমাকে পড়াতে পারবে, এমনকি তাদের জুতো টানার যোগ্যতা আমার নেই। জিজ্ঞাসা করেন উলাইকা, আমার যেমন হাতের আঙ্গুল আছে, আল্লাহর কুদরতের আঙ্গুল আছে, আল্লাহ দেখাচ্ছে। এটা ইশারাবাচক ইঙ্গিতবাচক শব্দ, ইসমে ইশারা যেটাকে বলা হয়। আল্লাহ দেখাচ্ছেন উলাইকা, ওই মানুষগুলো কারা? এই পৃথিবীতে ভালো মন্দ যাদের যাচাই বাছাই করার মতো জ্ঞান থাকার পরেও ভালোটা যারা গ্রহণ করতে পারে না, এরা মানুষ না, এরা মানুষ রূপী জানোয়ার। আজ বাংলাদেশ এই জানোয়ারদের কারণে বিভিন্ন জায়গায় প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। কথা বলে, একটার পর একটা আমরা আমাদের দেশপ্রেমিক গুলোকে হারিয়ে ফেলছি। আমরা জানি দুনিয়া থাকার জায়গা না, যাওয়াই লাগবে আমাদের। ও বাংলার মুসলমান, আপনি বাস্তবতায় মিলিয়ে দেখবেন, এই জমিনে যারাই দেশপ্রেমিক হয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখে, আমাদের পাশে দাদা বাবুরা আমাদের জানের দুশ্মন, তারা এক এক করে তাদেরকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দেয়। অন্যান্য দেশের প্রতিবেশী আছে, আপনি মিলিয়ে দেখবেন তারা প্রতিবেশীর সঙ্গে কত সুন্দর ভালো আচরণ করে, এক কথা বলে না কেন? আর আমরা একদল প্রতিবেশী পেয়েছি, সুযোগ পেলে আমাদের দিকে বাঁকা চোখে তাকায়। কত মানুষের আবার প্রেম উতলিয়ে পড়ে তাদের জন্য, কত মানুষের ভালোবাসা তাদের জন্য উতলিয়ে পড়ে। কি করেছিল হাদি ভাই? কেন তাকে গুলি করে মারা হলো? কি অপরাধ তার?
আবরার ফাহাদ কি করেছিল তোমাদের কাছে? কি চেয়েছিল তোমাদের কাছে? কি কারণে তার উপরে টর্চার জুলুম করে তোমরা দুনিয়া থেকে বিদায় করে দিলে? আজকে একটা শোকের দিন, আমি নিজেও কিছুটা শোকের মধ্যে আছি। আমার আপন ভাতিজি আইসিইউর মধ্যে ভর্তি, একে ছোট মাসুম বাচ্চা। দৃশ্য যখন দেখছি মোবাইলে মন আর টেকছে না আমার, এখানে আমার চোখ থেকে অঝরে পানি আসছে। গাড়িতে যত সময় আসছিলাম তত সময় শুধু কান্নাই করতেছিলাম। অন্য কোনো জায়গায় হলে খোদার কসম আমি দাওয়াতে আসতাম না, শুধু ভাইয়ের প্রতিষ্ঠানটার দিকে তাকিয়ে এই লং জার্নি করে আমি এখানে এসেছি। বাংলাদেশের সঙ্গে আপনি মিলিয়ে দেখেন।